নিচে তো 21 কেজি।
এই গাড়ি তো নেই।
আজকে on the basis of secret information আমাদের দুর্গা চৌমুহনী নাকা পার্টি একটি গাড়িকে ডিটেইন করার চেষ্টা করে। গাড়িটি ওইখান থেকে পালিয়ে যায় এবং পরবর্তী সময়ে সাইকার, আপার সাইকার এরিয়াতে এটাকে আমরা ডিটেইন করতে সক্ষম হই। সেখান থেকে ড্রাইভার যে থাকে উনি পালিয়ে যায় এবং সেই গাড়ির থেকে in the presence of executive magistrate এবং two independent witness আমরা 230 kg of dry cannabis in 72 packets আমরা সিজ করি।
কি গাড়ি এবং গাড়ির নাম্বার?
গাড়িটা হচ্ছে আপনার বোলেরো, হোয়াইট কালারের বোলেরো। নাম্বারটা যেটা টেম্পোরারি মনে হচ্ছে, টেম্পোরারি নাম্বার। বডির মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে TR 04 AC 0289।